আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দিতে যাচ্ছি যেই জিনিসটা এখনও পর্যন্ত বাংলাদেশে কেউ ফ্রিতে দেয় না, আর আপনি যদি এটাকে কাজে লাগান এটা আপনার লাইফকে অন্য লেভেলে নিয়ে যাবে। আমি একদম ফ্রিতে একটা AI কোর্স তৈরি করেছি সম্পূর্ণ বাংলায়। হ্যাঁ, একদম ফ্রি, কোনো টাকা লাগবে না। আমাদের এই কোর্সে আপনি শিখবেন তিরিশটি দরকারি AI টুলস এবং নিজের নামে কিভাবে AI Agent বানাতে হয়। এখানে আপনি পাবেন আট ঘন্টার ষাটটা রেকর্ডেড ক্লাস এবং আমরা আরও অনেক নতুন নতুন জিনিস এখানে অ্যাড করতেছি। আপনি পাবেন হোয়াটসঅ্যাপে লাইভ সাপোর্ট এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে আপনি যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে সেখানে আপনি সরাসরি কোশ্চেন করতে পারবেন। আপনি ফোন এবং কম্পিউটার থেকে সম্পূর্ণ বিনামূল্যে এই কোর্সটা করতে পারবেন। এই ধরনের সাধারণ ফোনে তোলা একটা ছবি থেকে কিভাবে এই ধরনের সিজিআই ভিডিও বানাতে হয় সম্পূর্ণ ফ্রি টুলস ব্যবহার করে এবং এই ধরনের রিয়েলিস্টিক ভিডিও তৈরি করতে হয়, এই সবই থাকবে আমাদের এই কোর্সের চ্যাপ্টার ফাইভ ও সিক্সে। AI দিয়ে ছবি ভিডিও কিভাবে তৈরি করতে হয় এই বিষয়গুলো খুব ভালোভাবে শিখতে পারবেন। একজন সাধারণ মানুষের AI related যা যা জানা প্রয়োজন তার সবই থাকছে আমাদের এই AI রিলেটেড ফ্রি কোর্সে।
Yeah হাবিবি, welcome to Dhaka.
এই ধরনের একটা কোর্স অন্য যে কোনো জায়গা থেকে করতে গেলে তিন থেকে পাঁচ হাজার টাকা লাগবে। এখন আপনার মনে কোশ্চেন হতে পারে, আমি কেন এই কোর্সটা ফ্রি দিচ্ছি? এতদিন আমি দেশের বাইরে বিভিন্ন বড় বড় প্রজেক্টে কাজ করেছি, সতেরোটার উপরে দেশ ঘুরেছি, Germany, Italy, France, Belgium, Netherland সহ ইউরোপের আরও বিভিন্ন বড় বড় কান্ট্রিতে বিভিন্ন প্রজেক্টে কাজ করেছি। আমার নিজের লাইফ নিয়ে আমার যে একটা ক্ষুধা ছিল জীবনে কিছু অ্যাচিভ করার, আলহামদুলিল্লাহ আমার সেই ক্ষুধাটা পূরণ হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে আমি অনেক বড় বড় প্রজেক্টে কাজ করলেও বাংলাদেশের জন্যে আমার তেমন কোনো কাজই করা হয়নি কখনো। তাই আমার মনে হলো বাংলাদেশের জন্য কিছু একটা করা উচিত যা বাংলাদেশের মানুষের কাজে লাগবে। সেই চিন্তা থেকেই ভাবলাম দুই হাজার পঁচিশ সালে মানুষের যেই জিনিসটা সবথেকে বেশি কাজে লাগবে সেটা হলো Artificial Intelligence. কিন্তু আমি দেখলাম Artificial Intelligence নিয়ে বাংলাদেশে যে কয়টা কোর্স আছে তার সব কয়টাই পেইড, কিন্তু বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই এই টাকা দিয়ে পেইড কোর্স কেনা সম্ভব না। তাই আমি ভাবলাম একটা ভালো মানের AI কোর্স বানিয়ে ফেলি যেটা মানুষের লাইফকে আরও উন্নত করবে। সেই চিন্তা থেকেই আমার এই কোর্সটা তৈরি। এর পিছনে আমার কোনো ব্যবসায়িক কোনো উদ্দেশ্য নেই। এই কোর্সটাতে জয়েন করতে হলে আপনাকে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে আসতে হবে, Asir AI hub dot com. এরপরে আপনি একটু নিচে নামলে দেখতে পারবেন আমাদের AI কোর্সটা। এরপরে এখানে এনরোল কোর্স বাটনে ক্লিক করুন। এই পেজটাতে আপনি আমাদের এই কোর্স রিলেটেড সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এরপরে একটু নিচে নামলেই আপনি দেখতে পারবেন এনরোল নাও নামে একটা বাটন আছে, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পরে আপনাকে লগ ইন অথবা রেজিস্ট্রেশন করতে হবে। যেহেতু আপনি একদম নতুন তাই আপনাকে রেজিস্টার নাও বাটনে ক্লিক করে আগে রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে আপনার এখানে নাম, তারপরে আপনার ফোন নাম্বার, তারপরে আপনার ইমেল অ্যাড্রেস, এরপরে আপনার পছন্দ মতো যে কোনো পাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্টার নাও বাটনে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলুন।
অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি যখন একটু নিচে নামবেন তখন দেখতে পারবেন এই কোর্সটা আনলক হয়ে গেছে। তো এখানে দশটা চ্যাপ্টার আছে, আপনি চ্যাপ্টার ওয়ান থেকে শুরু করবেন। লেসন ওয়ান পয়েন্ট ওয়ান এটাতে ক্লিক করলে আপনার ক্লাস শুরু হয়ে যাবে। এখান থেকে আপনি ভিডিও প্লে করে আপনার ক্লাসটা শুরু করতে পারবেন। এই কোর্সটা করতে গেলে আপনাদের বিভিন্ন রিসোর্সের প্রয়োজন হবে, তাই আমরা প্রতিটা ক্লাসের সাথে বিভিন্ন পিডিএফ ফাইল অ্যাড করেছি। এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করতে হলে আপনাকে এক্সারসাইজ ফাইল নামে যেই অপশনটা আছে সেখানে যেতে হবে। সেখানে আপনি দেখতে পারবেন পিডিএফ ফাইলটা দেয়া আছে। আপনি এটাতে ক্লিক করলেই এটা ডাউনলোড হয়ে যাবে। আর পিডিএফ ফাইলে যেই জিনিসগুলো দেয়া আছে সেটা আমরা এই ওভারভিউতেও লিখে দিয়েছি, এখান থেকেও চাইলে আপনি পড়ে নিতে পারবেন। আর উপরে দুইটা লিঙ্ক দেওয়া আছে, একটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটির লিঙ্ক, আরেকটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ লাইভ চ্যাটের লিঙ্ক। আপনি অবশ্যই আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে থাকবেন এই লিঙ্কে ক্লিক করে। আর আপনি যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে সরাসরি আপনি আমাদের কমিউনিটি অথবা লাইভ চ্যাটে এসে কোশ্চেন করতে পারেন AI রিলেটেড যে কোনো বিষয়ে। উপরে ডান পাশে আপনি একটা মেনু পাবেন, যেটা হলো আপনার অ্যাকাউন্টের মেনু। সেখানে আপনি ড্যাশবোর্ডে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবেন এবং একটু নিচে নামলেই আপনি দেখতে পারবেন আপনার এই কোর্সটা আপনি কত পার্সেন্ট কমপ্লিট করেছেন। আর উপরে বাম পাশে একটা মেনু পাবেন, যেটা হলো আমাদের ওয়েবসাইটের মেনু। সেখান থেকে আপনি চাইলে আমাদের অন্যান্য পেজগুলো ভিজিট করে দেখতে পারবেন। যারা যারা এই AI কোর্সটা শেষ করেছে তাদের সবার একটা এক্সাম নেওয়া হবে, আর ওই এক্সামে যারা ভালো করবে তাদেরকে দেয়া হবে আমাদের পক্ষ থেকে একটা সার্টিফিকেট। তাহলে আর দেরি কেন, এখনই রেজিস্ট্রেশন করে আপনি ক্লাস শুরু করে দেন। ইনশাল্লাহ এটি আপনার জীবনকে পরিবর্তন করে দিবে। তবে শুধুমাত্র এই AI কোর্সটাই কিন্তু শেষ না, এখানে আমার আরও ইচ্ছা আছে digital marketing, video editing, website development related বিভিন্ন ফ্রি কোর্স অ্যাড করার। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্যে। আল্লাহ হাফেজ।